তো আজকের ভিডিওটা যারা দেখতেছেন, একটা ভিডিও থেকে নয়েজ কিভাবে আপনারা রিমুভ করবেন, বাট একটা ভিডিওর যে সাউন্ড কোয়ালিটি রয়েছে, সাউন্ড কোয়ালিটিটা আপনারা কিভাবে ভালো করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিতেছি, একদম হাতে ধরে দেখিয়ে দিতেছি। আপনারা একটা ভিডিও শুট করার পর বাইরের যে সাউন্ডগুলো রয়েছে এগুলো কিভাবে রিমুভ করবেন, তো আমি দেখাচ্ছি, স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন। তো আপনি চলে যাবেন আপনার মোবাইলে যে ক্যাপকাট অ্যাপ্লিকেশন রয়েছে, যাদের ক্যাপকাট নাই আপনারা ডাউনলোড করবেন। তো আমি এই ক্যাপকাটের ভিতরে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখান থেকে এই যে নিউ প্রজেক্ট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনি এটাতে একবার ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর একটু অপেক্ষা করবেন। আমি একটা এখান থেকে ভিডিও নিতেছি জাস্ট শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি ভিডিওটা নিলাম। ভিডিওটা নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে চলে এসেছে। তো মূল বিষয় হচ্ছে আমি ভিডিওটা কিসের জন্য আপলোড করব, তো সেই অপশনটা আগে সিলেক্ট করে নিতে হবে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন রেডিয়েশন, ঠিক আছে, হ্যাঁ। তো আপনি এটাতে একবার ট্যাপ করবেন। তো এটাতে ট্যাপ করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসলো, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এখানে ফেসবুক রয়েছে। আপনি কোনটার জন্য ভিডিওটা তৈরি করবেন? তো আমি টিকটক, যেহেতু টিকটকের এটা দিলাম, তো এটা মূলত এই যে আমি এই অপশনটা দিলাম, এটা হচ্ছে টিকটক, ফেসবুক দুইটাতে দেওয়া যায় রিলসের ভিতরে। তো আমি এটা সেভ করলাম। সেভ করার পর টিক চিহ্নতে ক্লিক করে এটা সেভ করে নিয়ে নিলাম। এখন আমি ভিডিওটা একটু কাটবো।
ভাই আপনি কি কারো
তো আমি একটু কেটে নিলাম। কেটে নেওয়ার পর দেখেন, আগে আমি আপনাদেরকে দেখাই সাউন্ডটা।
ভাই আপনি কি কারো কাছ থেকে সাপোর্ট পাইতেছেন না? এই যে
দেখেন, এটাতে কিন্তু একটু নয়েজ রয়েছে, তো আমি নয়েজটা একটু কাটতেছি। দেখেন এই যে এটা হচ্ছে ভিডিও লেয়ার। তো আমরা এই লেয়ারে একবার ট্যাপ করব। লেয়ারে ট্যাপ করার পর দেখেন এখানে কিছু অপশন চলে এসেছে, দেখছেন? এই অপশনগুলো আপনারা এদিকে টানবেন। টানার পর একটা অপশন এখানে পাবেন লাস্টে। তো দেখেন এখানে লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন রিডিউস নয়েজ নামে একটা অপশন লেখা রয়েছে। তো আপনি এটাতে একবার ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর এখান থেকে দেখেন একটা অপশন রয়েছে, এই যে এই অপশনটা যা শুধুমাত্র অন করে দিবেন।
ভাই আপনি কি কারো কাছ থেকে
অন করে দেওয়ার পর আমি আপনাদেরকে ভিডিওটা একটু প্লে করে শোনাই।
ভাই আপনি কি কারো কাছ থেকে সাপোর্ট পাইতেছেন না? এই যে এখানে যারা কমেন্ট করেছে সবাই
তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা নয়েজ কিন্তু একদম রিমুভ হয়ে গিয়েছে, কোনো সাউন্ড মানে বাহিরের যে সাউন্ডগুলো রয়েছে সেগুলা কিন্তু এটাতে নাই। তো এটা আমি একটু ভিডিওটা সেভ করি।
নতুন, তাদেরকে একটু ভালোবাসা দেন, তাদের থেকে ভালোবাসা পাবেন।
তো আমি ভিডিওটা একটু কেটে নিলাম।
ভিডিওটা কাটলাম, কেটে আমি মাপ বরাবর করে নিলাম। এই ভিডিওটা আমি এখন সেভ করব। সেভ করার জন্য এখানে দেখেন একটা অপশন রয়েছে, এই যে লাস্টে একটা অপশন থাকে, মানে ক্যাপকাটের যে লোগো, এটা আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে? ভিডিওটা কমপ্লিট। আমরা এখন ভিডিওটা সেভ করব। এই যে সেভ করার জন্য আপনি এই যে এক্সপোর্ট নামে যে অপশনটা, এটাতে ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করবেন, বাস ভিডিওটা কিন্তু অলরেডি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। আর এইভাবে করেই কিন্তু আপনি একটা নয়েজ মুক্ত ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটা দেখালাম, শিখালাম, কেমন লাগছে কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ।